হ্যালো বন্ধুরা, আজ আমি ডাঁটা আলু আর এই মুগের ডালের বড়া দিয়ে তরকারি করব। এটা সজনে ডাঁটা। এই দেখুন, ডালটা সকাল থেকে ভিজিয়ে রেখেছি, এবার এটাকে আমি বেটে নিয়ে আসছি। ডালটা জল দেবো না আর, এমনি শুকনো ডালটাই বেটে নিয়ে আসবো। ডালেতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, সব একসঙ্গে বেটে নেবো। এটা আমি বেটে নিয়ে আসি। এই ডাল বাটাটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার একটু এতে জোয়ান দিচ্ছি আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এটা একটু ফেনিয়ে নেবো, নিয়ে ভাজবো বড়াগুলো। এটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এরকম বড় বড় সাইজের ভাজবো। বড়াগুলো আমি ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। বড়াগুলো বড়াগুলো ভেজে আমি তুলে রেখেছি, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটাও একটু লাল লাল করে ভাজবো। এতে একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভাজবো। খুব অল্প পরিমাণে নুন দিচ্ছি আর সামান্য হলুদ দিচ্ছি। এবার একটু লাল লাল করে এটা ভাজি, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এটা একটু হাফ চামচ করে সাদা সর্ষে আর কালো সর্ষে ভিজতে আছে, এটা আমি বেটে নিয়ে আসি। এর সঙ্গে আমি টমেটোটা বেটে নিচ্ছি। আলুটা প্রায় ভাজা হয়েই এসছে, এবার ডাঁটাগুলো দিয়ে নিচ্ছি, একসঙ্গে একটু ভেজে নেবো, নিয়ে তারপর আলু ঢেলে রেখে তারপর মশলা দেবো। আর আমি ভাজছি না, এবার আমি এটাকে ঢেলে রাখছি। এতে একটুখানি তেল দিয়ে নিচ্ছি, একটা লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি, একটুখানি হিং দিচ্ছি, কারণ নিরামিষ তরকারি। রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা লঙ্কা বাটা দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যাতে না ধরে যায়। এবার আমি এই মশলাটাকে সুন্দর করে একটু কষে নেব। মশলাটা আমার প্রায় কষা হয়েই গেছে। এবার আমি ডাঁটাটা আর আলুটা দিয়ে নিচ্ছি।
এতে পরিমাণ মতো নুন দিচ্ছি, কারণ আলুতে একটু নুন দেওয়া ছিল। এবার আমি এতে জল ঢেলে দেবো। এতে আমি একটু কুসুম কুসুম গরম জল দিচ্ছি, আর জল দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটবে, তারপর আমি বড়াগুলো আমি এটাকে খুলে দেখে নিচ্ছি আলুটা কিরকম সেদ্ধ হয়েছে। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে নিচ্ছি। বড়াগুলো দিয়ে মিনিট পাঁচেক ফুটবে, তারপর নামিয়ে দেবো আমি। এবার আমি তরকারিটা খুলে নিচ্ছি। দেখছেন, এই দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এরকম একটু ঝোলঝোলি রাখবো, কারণ সবাই ভাত দিয়ে খাবে। আজকে আমাদের নিরামিষ। এই দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। এইরকম ডাঁটা আলু মুগের ডালের বড়া দিয়ে তরকারি করে দেখবেন নিরামিষের দিনে খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।